গত কয়েকদিন ধরে উত্তপ্ত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য Monipur. কয়েক মাস ধরে জাতিগত সহিংসতার পর মাঝে কিছুটা শান্ত হলেও নতুন করে বিদ্রোহী গোষ্ঠীগুলো মাথাচাড়া দিয়ে ওঠায় অঞ্চলটির নিরাপত্তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। মণিপুরের সাম্প্রতিক উত্তেজনার ঢেউ আছড়ে পড়েছে ভারতের কেন্দ্রীয় রাজনীতিতে। জাতিগত সহিংসতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিশ্চুপ ভূমিকার কঠোর সমালোচনা করেছে বিরোধী দল কংগ্রেস। অঞ্চলটির সংঘাত বন্ধে বিজেপি সরকার কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি দাবি করে দলটির সাধারণ সম্পাদক Jairam Ramesh বলেন, মণিপুরে আগুন জ্বললেও প্রধানমন্ত্রী এখনও সেখানে যাননি।
मुंबई डॉक्टर अंबेडकर स्मारक चैत्य भूमि।
বিদেশ থেকে শুরু করে ভারতের অন্যান্য জায়গায় সফরে যাওয়ার পরিকল্পনা করলেও মণিপুরে যাওয়ার কোনো প্রয়োজন মনে করছেন না মোদি।
ये उचित था भारत जोड़ो न्याय यात्रा।
দু হাজার তেইশ সালের তিন মে থেকে শুরু হওয়া জাতিগত সহিংসতা তদন্তে গুয়াহাটি হাইকোর্টের সাবেক প্রধান বিচারপতির নেতৃত্বে তিন সদস্যের একটি কমিটি গঠন করা হলেও তার কোনো অগ্রগতি নেই। তদন্ত রিপোর্ট জমা দিতে ছয় মাস সময় বেঁধে দেওয়া হলেও তা এখনও সম্ভব হয়নি। নতুন করে দু হাজার চব্বিশ সালের বিশ নভেম্বর পর্যন্ত সময় বাড়িয়ে দেওয়ায় কঠোর সমালোচনা করেছে কংগ্রেস। মণিপুরে গত কয়েকদিনের সহিংসতার পর ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে বলে জানায় ভারতের কেন্দ্রীয় বাহিনী। ইন্টারনেট চালুর পর রাজ্যের দুই জেলায় শিথিল করা হয়েছে কারফিউ। এতে পরিস্থিতির আরও উন্নতির আশা করছে নিরাপত্তা বাহিনী। রবিউল ইসলাম আওলাদ, সময় সংবাদ।